রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি প্রস্তুতি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে MRCP কীভাবে প্রস্তুতি নিতে হয়। তো এখানে আসলে আমরা অনেক রকম ফ্যালাসি শুনি, অনেক রকম কেস স্টাডি শুনি। তো আজকে দীর্ঘ 7 বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে কিভাবে পড়লে আপনি পাশ করার চান্সটা বেশি হবে, ফেল করার চান্সটা কম হবে, আপনি ক্লিনিক্যালি নারিশ করতে পারবেন, সে তিনটি বিষয়ে ফোকাস রেখে আমরা কিছু কেস স্টাডি আপনাদেরকে ইনশাল্লাহ বলবো। তো চলেন, প্রথম কথা হচ্ছে যে MRCP প্রস্তুতির জন্য আমাদেরকে কি কি পড়তে হয়। তো যে কোনো একটা বই আপনি পড়তে পারেন, নোট আপনি যাকে বলবেন, সেই নোট পড়ে আসলে বেসিক্যালি আপনি থিওরিটিক্যাল নলেজগুলো আপনি আত্মস্থ করবেন। এক্ষেত্রে আপনি অনেকের হেল্প নিতে পারেন, প্রাইভেট টিউটরিংয়ের হেল্প নিতে পারেন, যেটা আপনার সময় কম লাগবে এবং বিষয়টার গভীরভাবে আপনি বোঝার জন্য একটা স্পৃহা পাবেন এবং সেটা আপনি শেষ করতে পারবেন। সেকেন্ড পড়তে হয় কয়েকটি প্রশ্ন bank, pass medicine, pass test, on exam. তো এই তিনটি প্রশ্ন ব্যাংকে আপনি হচ্ছে বেসিক্যালি আপনার নিজেকে অ্যাসেস করবেন অথবা হচ্ছে যে আপনি এখান থেকে লার্ন করবেন। তো এখানে আমরা আরও সেকেন্ড পয়েন্টের কথা বলবো যে লার্নিং টুল কী এবং অ্যাসেসমেন্ট টুল কী, সেটাও আমরা ইনশাল্লাহ এখানে আপনাদের সামনে বিস্তারিত বলবো। থার্ড চলে আসেন, আমাদেরকে যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে যে এরপরে আমার নিজেকে চিন্তা করতে হবে যে আমি এই যে পরীক্ষাটা এখন দিব আমি রেডি কিনা। তখন আপনি নিজেকে নিজে অ্যানালাইসিস করবেন, রিভিশন দিবেন, সেই নোট থেকে আপনি হচ্ছে যে দেন আপনি এক্সাম দিতে বসে যাবেন। এখন আপনারা বর্তমান তো আসলে ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়াতে আপনি নানা রকম হচ্ছে যে ইনফরমেশন পান, যে কেউ বলে যে শুধু পাস মেডিসিন পড়েন তাইলে হয়ে যাবে, কেউ বলে শুধু পাস টেস্ট পড়েন শুধু শেষ, কিছুই লাগবে না, কেউ বলে অক্সফোর্ড পড়েন কিছুই লাগবে না। তো মোটামুটি হচ্ছে এই বিষয়গুলো আসলে কিভাবে কম্পাইল করা দরকার, এই যে একসাথে কিভাবে জিনিসটাকে গভীরভাবে অ্যানালাইসিস করে আপনাকে একটা ডিসিশনে পৌঁছাতে হবে সেটা কেউ বলে না। তো আজকে সেই বিষয়টা আমরা হচ্ছে ইনশাল্লাহ হাইলাইট করবো। ওকে, সো প্রথম কথা হচ্ছে যে ভিডিও একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে শোনার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ফার্স্ট অফ অল চলে আসেন, আমরা কয়েকটা কেস আপনাদেরকে বলবো, সেই কেসে বেস্ট প্রস্তুতিটা কী হতে পারে সেটা আপনাদেরকে বুঝতে হবে। ধরেন কেউ একজন, সে ফর এক্সাম্পল আজ থেকে 3 বছর, 4 বছর, 5 বছর বা 7 বছর আগে পাশ করেছে, এরপর সে কোনো ক্লিনিক্যাল নলেজ তার নাই, ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স তার নাই, সে হচ্ছে যে ডেভিডসন পড়ে নাই অথবা হচ্ছে সে ক্লিনিক্যাল মেডিসিনের যে কোনো টেক্সট বই পড়ে নাই। তো এখন এখানে আবার আরেকটা কথা আছে, এটা ব্র্যাকেটের কথা, যে অনেকে বলে বই কেন পড়তে হবে, আমরা তো মানে ওই আর্টিকেল পড়লে হয়ে যায়। বহির্বিশ্বে আর্টিকেল পড়ে, কিন্তু সে আর্টিকেল পড়ে কোনটা রাইট কোনটা রং, সে যে নলেজ, সে কনসেপশনটুকু তো আপনার থাকতে হবে, সেটা আমাদের নেই। অতএব এটা আমাদের জন্য আলোচনাটা এখানে এটা আসবে না, সেটা আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আমরা পড়বো বা আমরা আপনাদেরকে বলবো। তো প্রথম কথা আসেন যে আমাদেরকে একটা যে যাদের একটু ক্লিনিক্যাল গ্যাপ রয়েছে তারা যদি শুধুমাত্র ধরেন এই যে নোট কিছু আছে সেই নোটগুলো পড়ে, পাস মেডিসিন পাস টেস্ট পড়ে, অথবা নোট না পড়েও পাস মেডিসিন পাস টেস্ট পড়ে সে যদি পরীক্ষায় বসে যায় তাহলে তার ফেল করার সম্ভাবনাটা বেশি। এখানে একটা কথা বলে রাখি যে বাংলাদেশ থেকে ধরেন 100 জন পরীক্ষা দিল, এমআরসিপির স্ট্যাটিস্টিক্স অনুসারে যারা নন ইউকে গ্র্যাজুয়েট ওদের মধ্যে থেকে দেখা যায় পাশ করে হচ্ছে কোনো সময় 37 জন, কোনো সময় 40, কোনো সময় 45, কোনো সময় 50, এই রেঞ্জেই থাকে। অর্থাৎ আপনার যে বন্ধু পরীক্ষা দিচ্ছে সেই বন্ধু 100 জনের মধ্যে যদি হিসাব করেন তাহলে প্রতি দুইজন একজন পাশ করছে অথবা প্রতি তিনজন একজন পাশ করছে। অতএব এত টাকা দিয়ে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু ফেল করার হারটা বেড়ে যাচ্ছে। সো আমাদেরকে টাকাটাও সেভ করতে হবে এবং অপটিমাম প্রস্তুতিও নিতে হবে। তাহলে এখন এখানে আসেন যে আমরা যে কথাটা বলছিলাম যে আমাদেরকে একটা যদি ক্লিনিক্যাল গ্যাপ থাকে, আমি যদি পার্ট 1 দিই তাহলে এই সব কিছু হিসাব করলে দেখা যায় আপনি 20% বা 30% পাস করেন কি না, যদি আপনি ভালো মতো বেসিক না থাকে সেটা একটা সন্দেহ জাগে এবং ওই কারণে অনেক মানুষ ফেল করে। সেকেন্ড চলে আসেন, সে ধরেন কোনো কারণে সে পার্ট 1 পাস করে গেল, এখন সে পার্ট 2-র জন্য পড়বে। তো পার্ট 2 তার অনেক পড়তে হবে, কারণ পার্ট 2 পৃথিবীর একটা কঠিনতম পরীক্ষা। তো আমি বলবো মেডিসিনের জন্য যদি বলি তাহলে পৃথিবীর সবচেয়ে কঠিন পরীক্ষা হচ্ছে MRCP Part 2। হ্যাঁ, ইভেন সেটা ইউএসএমএলইর চেয়েতেও কঠিন। ইউএসএমএলইতে আপনারা জানেন হচ্ছে আমি পরীক্ষা দিয়েছি যে এখানে মানে পেডিয়াট্রিক, সার্জারি, অর্থোপেডিক সবই লাগে, অবস গাইনি সব। যদি শুধু মেডিসিন পোর্শন চিন্তা করি, I strongly recommend যে ডেফিনেটলি যে MRCP part is this is the toughest exam in the world regarding medicine. Okay, এবার চলে আসেন হচ্ছে যে এখন ধরেন সে পার্ট 2 পরীক্ষা দিল 1 বছর 1.5 বছর প্রস্তুতি নিয়ে, সেখানেও তার একটা ফেল করার পসিবিলিটিস থাকে যদি সে না আপগ্রেড না করে নিজেকে। অর্থাৎ আপনাকে ক্লিনিক্যাল মেডিসিনের যেগুলো একদম ভূতপূর্তি জ্ঞান সেগুলো আপনার দরকার। আপনাকে ইসিজি রিড করতে জানতে হবে, আপনাকে X-ray, MRI, CT scan and other echo, কিছু অংশ, ইমেজিং, ডার্মাটোলজি, এগুলো সবগুলো ক্লিনিক্যাল নলেজ আপনার দরকার। সেগুলো যদি আপনি অর্জন না করে পরীক্ষা দেন তাহলে আমার অসংখ্য বন্ধু আছে যে 2বার, 3বার, 4বার, 5বার সে হচ্ছে পরীক্ষা দিয়েছে, তো সে পাশ করতে পারে নাই। So that is actually very tough job. So এই জন্য আমাদেরকে আসলে এখান থেকে মানে গেইন করতে হবে যে আমাদেরকে কোন বিষয়ে কখন পরীক্ষা দিতে হবে সেটা আমাকে অপটিমাম ডিসিশনে পৌঁছাতে হবে। এখন ধরেন সে পার্ট 2ও যদিও সেই হারটা হচ্ছে বিলো 10%, আপনি যদি ক্লিনিক্যাল মেডিসিন নলেজ না থাকে পাশ করার সম্ভাবনা 10%। আর মূল MRCP Part 2 পরীক্ষাও ওই পাশ করার সম্ভাবনা এই 30 থেকে 40 বা 45% যারা নন ইউকে গ্র্যাজুয়েট। সো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার আসেন পেসেস পরীক্ষা। তো PACES is a actually clinical bunch. তো অনেকেই বলে যে ট্রেনিং করতে হবে, হবে না। তো এখানে মূল কথা হচ্ছে আপনি সার্টিফিকেট আপনার দরকার না, কিন্তু অপটিমাম ট্রেনিং আপনার দরকার। Without optimum training you will never pass this MRCP part 2 exam. অনেক রতি মহারথী যারা ক্লিনিক্যাল এক্সপার্ট তারা হচ্ছে এমআরসিপিতে ফেল করা যায়। সো আমাদেরকে এভাবে জিনিসটা মানতে হবে। তাহলে এরকম কিন্তু সিনারিও অনেকের সাথে মিলে যাবে। This is case scenario 1। আপনার অনেক গ্যাপ আছে, সেটা যদি আপনি এইভাবে এইভাবে পড়েন তাহলে এখানে ফেল করার সম্ভাবনা বাড়ে। তাহলে এই জিনিসটাকে প্রিভেন্ট করবেন কীভাবে?
এই জিনিসটাকে প্রিভেন্ট করার ওয়ে হচ্ছে আপনি প্রথম দিকে একটু প্রস্তুতির জন্য সময় বেশি দিবেন। তো প্রথমে আপনি ধরেন 5 থেকে 6 মাস ডেভিডসন পড়লেন, আমার ডেভিডসন ব্যাচে আপনি আসতে পারেন। পড়ার পরে আপনি 4 থেকে 5 মাস MRCP Part 1 পড়লেন। MRCP Part 1 আপনারা জানেন যে পার্ট 1 ভর্টেক্স সাথে পড়ে, তাহলে এই 1 বছর আপনি সময় দিলেন, অর্থাৎ যেখানে আপনি 6 মাস দিতেন সেখানে আপনি 1 বছর দিচ্ছেন। এই যে 1 বছরের ক্লিনিক্যাল মেডিসিনের প্রস্তুতি, আপনি পারলে ট্রেনিংয়ে ঢুকবেন। এখন আপনার জব আছে, এটা আছে, ওইটা আছে, সেখানে তো আপনাকে ডেফিনেটলি ব্যালেন্স করতে হবে এবং টাইম আরও বাড়তে পারে, তো এটা আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আপনি যদি 1 বছর একদম প্রস্তুতির জন্য সময় দেন, তাহলে আপনার ক্লিনিক্যাল বেসটা দাঁড়ায় গেল। সেই বেসের উপরে আপনি এবার পড়বেন, পার্ট 1 পরীক্ষা দিবেন, দেন পার্ট 2 পরীক্ষা দেবেন। ওই যে আগের কেস 1-এর চাইতে কেস 2-তে আপনার হচ্ছে পার্ট 1 এবং পার্ট 2 মাঝখানে সময় কম লাগবে এবং পাস রেট বাড়বে। এবার আসেন পার্ট 2 এবং পেসেস, এর মাঝখানে সময় কম লাগবে কেস 2-তে এবং পাস রেট বাড়বে, কারণ সে তো ক্লিনিক্যাল নলেজ অর্জন করছে। তাহলে আপনি যদি 6 মান্থ বেশি ইনিশিয়ালি সময় দেন, সেটা আপনার পাস রেট বাড়াবে, টাকা অপচয় হওয়া কমাবে এবং হচ্ছে যে আপনার গ্যাপ সময়ের যে সময়টা প্রয়োজন সেই সময়ের গ্যাপটাকে কমাবে। তাহলে এটা হচ্ছে কেস 2। কেস 3 সেটা হচ্ছে যে কেউ FCPS পাশ করেছে, মিড টার্ম পাশ করে ফেলেছে, অথবা যে হচ্ছে যে মানে থার্ড ফোর্থ ফিফথ আতে আতে লাতে আতাউল্লাহ টাইপের, that means আপনি বই, আমাকে মানুষজন ভেঙেছে, I don't care about them. তাহলে কারণ লাইন বাই লাইন বই পড়তে হলে আপনাকে আতেল হতে হবে, কেমন? আতেল হওয়াটা সম্মানের, এখানে কোনো লজ্জার কোনো কিছু নেই। ওকে, সো আপনি ধরেন লাইন বাই লাইন বই পড়েছেন third year, fourth year, fifth ইয়ারে, হ্যাঁ, আপনার ক্লিনিক্যাল নলেজগুলো আপনি ডেভেলপ করেছেন ওয়ার্ডে। আমি প্রাইভেট থেকে পাশ করেছি, বাট আমি ঢাকা মেডিকেলে গিয়ে অসংখ্য পেশেন্ট দেখেছি। আমি যখন ইন্টার্ন তখন আমি হচ্ছে যে যতটুকু সময় আমি হলি ফ্যামিলিতে দিয়েছি ইন্টার্নের সময়, দেন আমি কিন্তু গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমি কিন্তু ইন্টার্নের সময় অনেক সময় দিয়েছি, বলতে পারেন যে সমান সময় আমি দিয়েছি to enrich my clinical knowledge. তাহলে আপনি যখন এই যে সবগুলো ক্লিনিক্যাল নলেজ আপনি যখন অর্জন করবেন, তখন আপনার আর কোনো বই পড়া লাগবে না, বিশ্বাস করেন। শুধু পাস মেডিসিন অথবা পাস টেস্ট পড়বেন, অক্সফোর্ড থেকে কিছু নতুন গাইডলাইন দেখে যাবেন, নাইস কিছু গাইডলাইন আপনি পড়ে যাবেন, আপনার কোনো বই পড়া লাগবে না, আপনি MRCP Part 1 Part 2 pass করতে পারবেন। বা আপনার তো নলেজগুলো অর্জন আপনি করে ফেলেছেন অলরেডি। এবার আসেন, বাঙালি মানে হচ্ছে ভুয়া এবং গুজব, এবং বাঙালি মানে নিজেকে হনু বলে প্রমাণ করতে চায়। সে যে কত কষ্ট করে পার্ট 1 বা পার্ট 2-তে পাশ করছে সেই গল্প সে কাউকে কখনোই বলবে না। তাহলে কি হয়, সে বলে যে আমি মাত্র 2 মাস পড়ছি। ভাই তুমি 2 মাস পড়ছো, আমি এগ্রি, 2 মাসের আগে যে তুমি 2 বছর পড়ছো সেটা তুমি বলবা না মানুষকে, এটা আমরা আর কাউকে বলতে চাই না। এগুলো বললে মনে করি আমাদের জাত চলে যাবে। নো, আমরা সবাই স্ট্রাগল করা, সবাইকে স্ট্রাগল করে আমাদেরকে বিল্ড আপ করতে হবে এবং আমাদেরকে সেভাবেই কিন্তু নোটিফিকেশান নিতে হবে এবং আমাদেরকে কিন্তু সেভাবেই আমাদেরকে এইখান থেকে কনসেপ্ট এখান থেকে গেইন করতে হবে। এবার চলে আসেন আরেকটা পয়েন্টে।
সেটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে কেস নাম্বার 3। তাহলে 1 সেই কেসের মধ্যে সময় বেশি লাগবে, 2 সেই কেসের মধ্যে সময় কম লাগবে আপনি যদি ইনিশিয়ালি সময় বেশি দেন। 3 কেস স্টাডি হচ্ছে যে আপনি যদি আপনার ক্লিনিক্যাল নলেজের স্ট্রং বেস থাকে তাহলে আপনি শুধু পাস কোয়েশ্চেন ব্যাংক পড়াই যান। ফোর্থ হচ্ছে, এটা আমাদের দেশে এটা একটা FCPS এর পাশাপাশি MD ডিগ্রির পাশাপাশি এটা একটা অর্নামেন্ট ডিগ্রি হিসেবে অনেকে নেন। আপনারা কী করবেন? তো দেশে থাকলে দেশের ডিগ্রি আপনাকে নিতে হবে, কারণ আপনি দেশে যদি MRCP নিয়ে হুনু ভাবেন তাহলে হবে না। যেই দেশে সেই রাজা, আমাদের দেশের সিস্টেম আমাদের দেশে ফলো হবে, এটাই নিয়ম। ইউকেতে আসেন আপনার FCPS কেউ গুনবে না, MRCP ইউএসএতে আসেন কেউ গুনবে না। হ্যাঁ, আপনার কাজ করছেন সেটা আপনাকে রিকগনিশন দিবে, বাট এটা অ্যাকসেপ্টেড না। সো এখন ধরেন হচ্ছে যে ফোর্থ আপনাদেরকে আমরা একটা কেস এখন বলবো, সেটা হচ্ছে যে এই যে 1, 2 এবং 3 কেসের পরে আপনি যে ক্লিনিক্যালি নিজেকে ডেভেলপ করলেন, সেখানকার পাশাপাশি আপনি যদি নিজেকে এনরিচ করতে পারেন তাহলে তখন আপনি একজন স্কলার হিসেবে ভূমিকা পালন করতে পারেন। এখন আসেন যেই 4 নম্বর কেসের কথা বলবো বলছি, সেটা হচ্ছে যে অনেকেই FCPS ট্রেনিংয়ের পাশাপাশি অথবা MD degree, আপনি MD কোর্সে আছেন সেটার পাশাপাশি পড়তে চান, তো ওদেরকে আমি বলবো তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আপনার যেই ফেজ এ আছে সেই ফেজ এ এর ভিতরে আপনার কিন্তু 2 বছর আপনাকে কিন্তু মোটামুটি সবগুলা ব্রাঞ্চে ঘুরতে হয়। তো আপনি সেই ব্রাঞ্চে গিয়ে সিস্টেম বেস প্রস্তুতি নেন। আপনি রেসপিরেটরিতে আপনার প্লেসমেন্ট রেসপিরেটরি পড়েন, দেন হচ্ছে আপনি রেসপিরেটরি আমার যেরকম চ্যাপ্টার ভিত্তিক ভিডিও আছে সেগুলো নিতে পারেন, সেগুলো পড়লেন। দেন চ্যাপ্টার বেসড আপনি হচ্ছে পাস মেডিসিন পাস টেস্ট আপনি সলভ করলেন। সলভ করার পরে আপনি এইভাবে প্রত্যেকটা 2 বছরের মধ্যে রোটেশন শেষ করবেন এবং প্রস্তুতি নেবেন। দেন ফেজের আগে করে আপনি পার্ট 1 দিবেন, তাহলে আপনার দেখবেন যে ফেজে পাশ করার সম্ভাবনা বাড়বে, পার্ট 1ও পাশ করার সম্ভাবনা বাড়বে, ডেভিডসনও পড়া হয়ে গেল, নলেজও বাড়লো। That is excellent combo. এবং ফেজে শেষ করে আপনি আরও আপনার তখন প্রেশার কমে যাবে, তখন আপনি ফেজ বি এর প্রস্তুতির পাশাপাশি আপনি করবেন কি পার্ট 2-র প্রস্তুতি নেবেন, সেখানে আপনি ভালো স্কোর পাবেন। আমার এরকম অসংখ্য স্টুডেন্ট ফেজ বিতে দেওয়ার কারণে আপনারা মানে ওনারা খুব ভালো স্কোর করেছেন। তো এইভাবে আপনি এটা করতে পারেন। This is a fourth or fifth number case scenario. এইভাবে যদি আপনি পড়েন MRCP-তে তাহলে হচ্ছে যে আপনার একটা ভালো প্রস্তুতি হবে এবং আপনার ডিগ্রি হবে, আপনার সম্মান হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা নলেজ অর্জন করব, জ্ঞান অর্জন করব আমার পেশেন্টকে সার্ভাইভ করানোর জন্য, আমার পেশেন্টকে বেস্ট ট্রিটমেন্টটুকু দেওয়ার জন্য, আমার মাকে, আমার বাবাকে, আমার বোনকে, আপনাদের সবার আত্মীয় স্বজনকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমরা যদি ভালো সার্ভিস নাই দিতে পারি তাহলে তো এইসব জ্ঞান বৃথা হয়ে যাবে। আর একটা বাঙালির ত্রুটি বলা যায়, আমরা হচ্ছে শর্টকাট চাই। যত শর্টকাট কম দিতে পারবে সে তত অবস্থা কাহিনী মানে অবস্থা ভালো আর কি, তার ব্যবসা রমরমাট হয়। এবং ধরেন আপনি টমেটো কিনতে চাচ্ছেন অথবা কুমড়া কিনতে যাচ্ছেন, যেটা একদম কেজিতে কম সেটা আমরা কিনি, কিন্তু পচা হলে কোনো অসুবিধা নেই। একটা জিনিস কোয়ালিটি ভালো, দাম ভালো, মান ভালো সেটা হবে, সেটা আমরা চিন্তা করতে পারি না। সো আমি বলবো আপনারা আমার কিছু ডেমো ভিডিও আছে সেগুলো দেখতে পারেন, কোয়ালিটি ফুল মনে করলে আপনারা এখানে জয়েন করবেন।
লাস্ট অফ অল, অনেক জায়গা হচ্ছে আমরা কোয়েশ্চেন সলভ করি, সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকেই কোয়েশ্চেন সলভ বা এক্সাম ব্যাচ বের করেন। তো কোয়েশ্চেন সলভগুলো হচ্ছে পাস মেডিসিন পাস টেস্টে আপনি এটাকে হচ্ছে যে জাস্ট এখান থেকে তারা সলভ করাই দেয়। এক্সাম ব্যাচে কী করি, পাস মেডিসিন পাস টেস্ট এখান থেকে আমরা কোয়েশ্চেনগুলো কপি পেস্ট করে পরীক্ষা নিই। বিশ্বাস করেন বাঙালির হেডম নাই কোয়েশ্চেন বানানোর মতো। তো এই কোয়েশ্চেনগুলো কপি পেস্ট করে আমরা কিছু লোকজন, আমাদের বন্ধুরাই কিছু লোকজন হচ্ছে টাকা কামাচ্ছে। আপনারা যেটা করবেন, এখানেই চলে আসছিল যে লার্নিং টুল আর অ্যাসেসমেন্ট টুলের কথা। আপনি পাস মেডিসিন পাস টেস্টকে আপনি যদি এটা শিখেন এখান থেকে, that will act as a learning tool. Learning tool আপনি অ্যাসেস করতে পারবেন না, আপনার মানে পার্সেন্টেজ কম হবে। আপনি শিখতেছেন সেই টুল এখান থেকে 40% 50% আপনি পারবেন, কিন্তু অ্যাসেসমেন্ট টুল আপনি অ্যাসেস করতে পারবেন। এই জন্য আপনাদের উচিত একটা বই বা একটা নোট পড়া, একটা কোর্স করা, তারপর আপনি আবার পাস মেডিসিন পাস টেস্টে আপনি এখানে ব্লকের মতো করে দেন, সেখানে কত পার্সেন্ট আপনি মার্ক পাচ্ছেন, that will act as a assessment tool. এখন অ্যাসেস করে ফেলেন, আপনি 70% পাইছেন, ভালো কথা, বাকি 30% নলেজ আপনার ক্লিয়ার না, কী করবেন? ওই 30% নলেজ আপনি এখান থেকে শিখে আপনি আপনার যেই মানে বেজলাইন আছে সেখানে অ্যাড করবেন। তাহলে কি হলো, এটা একটা অ্যাসেসমেন্ট টুল হিসেবে ইউজ করলেন। ম্যাক্সিমাম মানুষ এই কনসেপ্টটাই জানে না, pass medicine pass test on এক্সামকে আপনি assessment tool as well as learning tool হিসেবে ইউজ করতে পারবেন। সো আপনারা সবাই হচ্ছে কিসের পিছনে যে দৌড়েন, আমরা এখানে আমার আসলে মাথায় আসে না। সো একটা কমপ্লিট গাইডলাইন আপনার নিতে হবে। এবার আপনি আপনাকে অ্যানালাইসিস করেন যে আমার লেভেল কোথায়, আমি কি কেস 1-এর সাথে মিলি, 2-এর সাথে, 3-এর সাথে, 4-এর সাথে না 5-এর সাথে। আপনি এবার নিজেকে নিজে অ্যানালাইসিস করে আপনার একটা পথ বের করেন। বিশ্বাস করেন আপনার পথ আপনি বের করতে পারবেন। দেন আপনি পারতেছেন না, ফুল কেস সিনারিও যদি আমাকে দেন আমি আপনাকে হেল্প করতে পারবো। তো ফুল কেস সিনারিও কীভাবে? ভাই আসসালামু আলাইকুম, ভাই আমার কি MRCP Part 1 দেওয়াটা ঠিক হবে, পার্ট 2 দেওয়াটা কি ঠিক হবে? বা আমি আপনার কোনো ব্যাকগ্রাউন্ড জানি না, কিছুই জানি না, আমি আন্তাজুর রহমান হই কীভাবে আমি আপনাকে পরামর্শ দেবো? সম্ভব না। এটা আমি পরামর্শ দেওয়াটা অন্যায়, এটা হচ্ছে আন্তাজে চিকিৎসা দেয়া, এটা অন্যায়, জুলুম এবং এটা হচ্ছে কবিরা গুনাহ। তাহলে এই জন্য কী করতে হবে, আপনার ফুল সিনারি বলতে হবে। আপনি অমুক অমুক সালে পাশ করছেন, তার আগে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে গাইড বই পড়ছেন না মেইন বই পড়ছেন, মেইন বই কি কমপ্লিট করছেন নাকি হচ্ছে যে আমরা মেইন বই পড়ি। অনেকে আমাকে বলে ভাইয়া আমি তো ডেভিডসন মেইন বই পড়েছি। কী পড়েছেন? সেটা হচ্ছে কার্ডিওলজিতে উনি শুধু এমআই পড়েছে, ইস্কেমিক হার্ট ডিজিজ পড়েছে, হাইপার টেনশন পড়েছে, শেষ, উনি মেইন বই পড়েছেন। আর ম্যান what the foul কথা। তাহলে এইভাবে আপনি কিন্তু জিনিসগুলো কিন্তু অর্জন করতে পারেন নাই। তাহলে আপনাকে কিন্তু মেইন বই লাইন বাই লাইন সম্পূর্ণ চ্যাপ্টারে পড়তে হবে, তখন আপনার জিনিসগুলো গেইন হবে। তা আমাদের এটা একটা মিথ হয়ে গেছে যে কার্ডিওলজিতে এই দুইটা ডিজিজ থেকে কোয়েশ্চেন আসবে ফাইনাল ইয়ারে বা ফিফথ ইয়ারে অথবা হচ্ছে যে ফাইনাল এক্সামে, কিন্তু আরগুলো কেউ পড়ে না। এভাবে তো আসলে জাস্টিফিকেশন হয় না, নলেজ অর্জন হয় না। সো আমাদেরকে আসলে মেইন বই যদি কমপ্লিট পড়া আছে কিনা আপনার সেটা মেনশন করে। থার্ড হচ্ছে যে আপনি এই ইন্টার্নির সময় থেকে শুরু করে এই পর্যন্ত, আপনি ইয়ার অফ গ্র্যাজুয়েশন থেকে শুরু করে আপনি যখন পরামর্শ চাচ্ছেন তখন পর্যন্ত আপনি কী কী করেছেন, কতটুকু ট্রেনিং আপনি করেছেন, ট্রেনিং আপনি কী শিখেছেন, সেগুলো মিলে আপনি আপনার বিস্তারিত লিখে আমাকে যদি আপনি ইনবক্স করেন আমি আপনাকে হেল্প করতে পারবো। তো আমাদের ব্যাচের কিছু ডেমো ভিডিও দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে drataullah.com, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে, অথবা আমাদের ফেসবুকে, অথবা আপনি হচ্ছে যে আপনার যারা বিভিন্ন সময় পাশ করেছে সেখানে আপনি ওদের থেকে আপনি পরামর্শ নিতে পারবেন। আপনাকে আমি বলবো নিজেকে নিজে অ্যানালাইসিস করেন এবং আপনি সবার ডেমো ভিডিওগুলো দেখেন, যেখানে আপনি সেই বিষয়টা লার্ন করতে পারবেন, অ্যাকচুয়াল পরামর্শ পাবেন, আপনার কনসেপ্ট আপনি ক্লিয়ার করতে পারবেন। সেখানে আপনাকে আসতে হবে, সেখানেই সেভাবেই এবং সেই পদ্ধতিতে আপনাকে পড়তে হবে। So welcome to Dr Ataullah's Tutorial and আপনাকে এই লম্বা লেকচার শোনার জন্য স্বাগতম। আশা করি আপনি একটা গাইডলাইন ইনশাল্লাহ অবশ্যই পাবেন। কেউ যদি না পান ভিডিওটা আবার শুনেন এবং আপনি আপনার নিজেকে নিয়ে বসেন, অ্যানালাইসিস করেন। আপনাকে আপনি সবচেয়ে বেশি চিনতে পারবেন, পৃথিবীতে আর কেউ আপনাকে আপনার মতো করে চিনতে পারবে না। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।